বৃহস্পতিবার রাত থেকে টানা বৃষ্টির জেরে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, রেলপাড়, ট্যাঙ্কিতলা সহ বিভিন্ন জায়গায় জমল জল। স্থানীয়দের অভিযোগ, বেহাল নিকাশি ব্যবস্থার জন্য এই দুর্ভোগ হয়েছে। স্বাস্থ্যকেন্দ্রে থাকা কানাই বাউরি বলেন, সারা রাত বৃষ্টির জন্য জলে ভর্তি হয়ে গিয়েছে। হাসপাতালের বেড থেকে নামা যাচ্ছে না, বাথরুমে যাওয়া যাচ্ছে না। আউটডোরে চিকিৎসা করাতে আসা রুগীসহ পরিজনদের সমস্যা হচ্ছে। ওই চত্বর জলমগ্ন হওয়ায় জল পেরিয়ে স্বাস্থ্যকেন্দ্রে প্রবেশ করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দা লক্ষ্মীকান্ত দাস বলেন, চিকিৎসার জন্য সকালে হাসপাতালে এসে দেখি জল পেরিয়ে আসতে হচ্ছে, প্যান্ট গুটিয়ে প্রবেশ করতে হচ্ছে। কংগ্রেস নেতা পূরব বন্দ্যোপাধ্যায় বলেন, দশ বছর আগে এলাকার নিকাশি যা হাল ছিল, আজও সেই একই পরিস্থিতি রয়েছে। শাসক দলের নেতার নিজেদের পকেটের উন্নয়ন করেছে, এলাকার উন্নয়ন করেনি। কাঁকসা পঞ্চায়েত সমিতির কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত বলেন, আমরা এলাকা পরিদর্শন করে এসেছি। কেন্দ্র টাকা না দেওয়ার ফলে একশো দিনের কাজ বন্ধ। আগে এই কাজে নিকাশি সংস্কার হতো। পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
খেয়ে নিয়েছে, সব খেয়ে নিয়েছে, আর নাই
কোন দিক থেকে যে ঢুকে গেছে হসপিটাল ঘরে কি করে?
খেয়ে নিয়েছে তো সব। আর
।
এ
এত জল যে মানে মানুষ যে চলাচল করছে, প্রচুর জল।
হুম মানে এর মধ্যে কি সব চিকিৎসা চলছে?
হ্যাঁ, এর মধ্যে চিকিৎসা চলছে।
পেশেন্টরা কীভাবে ঢুকছে পেশেন্টরা?
এই জলের ওপরেই ইয়ে করে জামা প্যান্ট গুটিয়ে দিয়ে নিয়ে সেইভাবে যাচ্ছে।
আচ্ছা, মানে এইভাবে তো হাসপাতালে মানে মানুষ তো আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে।
হ্যাঁ, এই এইভাবে মানুষ হসপিটালে এসেই দেখছি যে কী অবস্থা।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত কুণ্ডু।
হসপিটালের ওখানে জল জমেছিল, এখন তো মনে হচ্ছে জল নেমে গেছে।
একটু নেমেছে।
হ্যাঁ, আমি তো এখন আর ইনডোরে যেতে পারিনি, আউটডোরে আছি এখন। আউটডোরে তো আমাদের সেরকম কিছু নেই, আউটডোরটা
সমস্ত ওয়ার্ডে দেখলাম তো জল জমে গেছে পুরো।
ও তাহলে আছে এখনো।
আচ্ছা, প্রশাসনিকভাবে কোনো রকম এগুলো জল বেরোনোর কোনো ব্যবস্থা কি কিছু করা হচ্ছে?
হুম, সেটা আপনি বলতে পারবেন, আপনি ডিএমওদের সঙ্গে কথা বলুন।
ঠিক আছে।
হাসপাতালের অবস্থা বেশ বেহাল আছে।
আচ্ছা, মানে রাত
কাল রাত থেকে জল, কাল দুটোর সময় এসেছিলাম, ওই জল আছে, এখন অবধি ওই জল আছে।
আচ্ছা, কমেনি?
না, একটুও কমে নেই।
মানে কীরকম পেশেন্টগুলো কীভাবে আসছে?
পেশেন্ট, ডেলিভারি পেশেন্ট ওই দিক থেকে এইদিকে নিয়ে আসছে, তাও কোনো সুবিধা নেই,
আচ্ছা, কোনো কোনো রকম ব্যবস্থা জল বের করো।
কোনো ব্যবস্থা নেই।
ঠিক আছে, কী নাম আছে আপনার?
সুশীল বাউরি।
এরকম দেখছো
এইরকমই এই যে সারা রাত বৃষ্টি পড়ছে, সারা রাত বৃষ্টিতে এই ওয়ার্ডগুলো ভর্তি জলে।
পুরো জলে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, আরও তো বৃষ্টি ছিল, আরও জলে ভর্তি ছিল, এখন তো কমলো কিছুটা।
কতগুলো রয়েছে এরকম পেশেন্ট? মানে একটু কমেছে এখন।
হ্যাঁ, সারা রাত তো এই অসহায়, এইভাবে নামা যাচ্ছে না, বাথরুম যাওয়া যাচ্ছে না, বাথরুমও ভরে যাচ্ছে, ভরে আছে।
আর সারা রাত কীরকম ছিল জল? আচ্ছা, সাপ খুব ঢুকছিল নাকি?
হ্যাঁ, না না, সাপ আর ঢোকেনি, এই ওয়ার্ডে তো ঢোকেনি, অন্য ওয়ার্ডে যদি ঢুকেছে জানি না ঠিক।
আচ্ছা, গোটা হাসপাতালে এরকম অবস্থা নাকি?
হ্যাঁ, আমি তো বেড থেকে নামতেই পারিনি।
আচ্ছা, মানে কালকের বৃষ্টিতে হয়েছে এটা।
হ্যাঁ, কাল রাত সন্ধ্যা থেকে বৃষ্টি পড়ছে।
আচ্ছা, মানে পেশেন্টদের কীরকম অবস্থা এখন দেখছেন?
হ্যাঁ,
বাকি পেশেন্টদের কীরকম অবস্থা?
ওই রকমই সব ওয়ার্ড থেকে এখানে চলে আসছে, কী করবো, কিছু করার নেই।
হুম।
ওই ওয়ার্ডগুলো না তো আরও জলে ভর্তি।
আচ্ছা, কেউ দেখতে এসেছিলো নাকি?
না, কেউ আসেনি।
আচ্ছা, আপনার নামটা কি?
কানাই বাউরি।